আলহাজ জি কে গউছ সাব যে দলের প্রার্থী অইয়া খাড়াইছইন, ইটার মালিকের নাম অইলো মরহুম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যেইন 11টা সেক্টর অইছিল স্বাধীনতা সংগ্রামের মুক্তিযোদ্ধার, একটার কমান্ডার সে ছিল। এবং মুসলিম বিশ্বের ইতিহাসে ওই যে ওআইসিসির ভারপ্রাপ্ত চেয়ারম্যানও তাইন আছলো। আমরার বদনসিব হয়তো ওনারে আতাতিরা মাইরে লিছে। আর এটা মারার কথাই, কারণ বেচারা তো সামান্য একজন ইয়ে আছিল, সেনাবাহিনীর অফিসার আছিল। ইরাক ইরানের যুদ্ধ থামাইবার দায়িত্ব তার কান্দো আছিল। খাল কাটিয়া পানি আনিয়া তার আমলো কুনু ধরনের বন্যা বা যে কয়দিন তাইন রাষ্ট্র চালাইছে, উনার আমলে বন্যা বা খরায় নিছিগা, ফুকে খাইলিছে, এই নস্কার কিচ্ছু আছিল না। আমরা ভালো একজন মানুষ পাইছি, ভালো দল পাইছি। আমরা 12 তারিখ, আগামী 12 তারিখ যার যার ভোট দিতাম। কেন যারা মুরব্বী আছইন জগৎপুর, রতনপুরের, আপনারার কাছে অনুরোধ, জেলা শ্রমিক ইউনিয়নের পক্ষ থাকিয়া আপনারা, হ্যাঁ, আমরা আপনারার কেউরই ভাই ভাতিজা, আমরা ওই ই ব্যক্তিরে নিলে পরে আমরার উপকার অইলে তো আপনারার অইলো, রাস্তাটা নিরাপদ অইবো, একবারে নিশ্চিন্তে। অন্ততপক্ষে একটা নিরাপদ সড়ক গঠন করিয়া দেখ গউছ ভাই আমরারে, ই স্বার্থ অইলো একবার ধানের শীষে ভোট দিতাম। সকলের প্রতি আকুল আবেদন রাখিয়া আমার বক্তৃতা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।